যদি আপনি দুইশত পঞ্চাশ মিলিয়ন বছর অতীতে ফিরে যান, তাহলে আপনি ডাইনোসরদের উত্থানের সাক্ষী হবেন। অন্যতম প্রধান তত্ত্বটি হল যে ডাইনোসররা আর্কোসর নামক একটি প্রজাতি থেকে বিবর্তিত হয়েছিল। এরা ছিল প্রভাবশালী সরীসৃপ যারা পারমিয়ান যুগের শেষের দিকে আবির্ভূত হয়েছিল। কারো কারো কাছে এদের দেখতে ডাইনোসরের মতোও লাগতে পারে, এবং তার কারণ হল তারা এই অবিশ্বাস্য প্রাণীগুলোর পূর্বপুরুষ ছিল। সময়ের সাথে সাথে আর্কোসররা দুটি দলে বিভক্ত হয়ে যায়। এই দলগুলোর মধ্যে একটি থেকে কুমিরের উৎপত্তি হয় এবং অন্যটি থেকে ডাইনোসরের, যারা হাজার হাজার বিভিন্ন প্রজাতিতে বিবর্তিত হতে থাকে। তাদের অর্জিত প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি ছিল তাদের দুই পায়ে চলার ক্ষমতা। প্রাথমিক ডাইনোসররা দুই পায়ে হাঁটতে শুরু করে, যার ফলে তাদের সামনের পা দুটি খাবার ধরা এবং আত্মরক্ষার মতো অন্যান্য কাজে ব্যবহারের জন্য মুক্ত হয়ে যায়, এবং এটি ছিল তাদের বিবর্তনীয় যাত্রার কেবল শুরু। watch the world এর আজকের পর্বে দশ মিনিটে ডাইনোসরদের ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরব। ট্রায়াসিক যুগে প্রবেশ করার সাথে সাথে আপনি খেয়াল করবেন যে যে ডাইনোসরগুলো চারপাশে দৌড়াচ্ছে তারা আপনার দেখা অভ্যস্ত ডাইনোসরদের থেকে বেশ ভিন্ন দেখতে। আর্কোসর থেকে উদ্ভূত প্রাচীনতম ডাইনোসরগুলোর মধ্যে একটি ছিল ইওরাপ্টর। এই ছোট্ট প্রাণীটি ছিল একটি কুকুরের আকারের, উচ্চতায় মাত্র এক মিটার এবং ওজন ছিল সামান্য দশ কেজি। আমরা সাধারণত ডাইনোসরদের বিশাল প্রাণী হিসেবেই ভেবে থাকি, কিন্তু তেমনটা হতে আরও কয়েক মিলিয়ন বছর লেগে গিয়েছিল। সময়ের সাথে ভ্রমণের সময় আমরা দেখব ডাইনোসরগুলো কিভাবে আকারে বড় হচ্ছে, কিন্তু আপাতত চলুন দেখি ট্রায়াসিক যুগে পৃথিবীতে কি ঘটছিল। প্যানজিয়া নামক অতিমহাদেশটি ভাঙতে শুরু করে, যা ধীরে ধীরে বিশ্বের জলবায়ু এবং বাস্তুতন্ত্রকে পরিবর্তন করে দিচ্ছিল। জলবায়ু সাধারণত গরম ও শুষ্ক ছিল এবং কোনো মেরু বরফ ছিল না, যা আজকের পৃথিবীর সাথে আপনার অভ্যস্ত পরিবেশের থেকে একেবারে ভিন্ন ছিল। উদ্ভিদ জগৎ ছিল অনেক আলাদা এবং তা ডাইনোসরদের বেঁচে থাকা ও বিবর্তনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। গাছপালাগুলোর বৈশিষ্ট্যও ভিন্ন ছিল, কিছু ছিল শক্ত, কিছু পুষ্টিকর এবং অন্যগুলো সম্ভবত বিষাক্ত। তাদের প্রত্যেকটি বিভিন্ন প্রজাতির ডাইনোসরের খাদ্যাভ্যাস এবং অভিযোজন কৌশলকে প্রভাবিত করবে। এই প্রসঙ্গে বলি, এই সময় অন্যান্য ডাইনোসররা কি করছিল? প্রায় তেইশ কেজি ওজনের এবং এক মিটার লম্বা সিলোফাইসিস ছিল। এটি ইওরাপ্টারের থেকে কিছুটা বড় ছিল, কিন্তু এটি একটি দ্রুত এবং চটপটে শিকারী ছিল, যা সম্ভবত ছোট প্রাণীদের শিকার করত। এরপর ছিল হেরেরাসরাস, যা উচ্চতায় প্রায় এক দশমিক এক মিটার ছিল, কিন্তু ওজনে অনেক ভারী ছিল, প্রায় তিনশত পঞ্চাশ কেজি। তারপর আমরা প্লেটিওসরাসের কথা বলতে পারি।
এই প্রাণীটি আমার চেয়ে অনেক বড় ছিল। এটি প্রায় তিন মিটার লম্বা ছিল এবং এর ওজন ছিল চার হাজার কেজি পর্যন্ত। এটি ছিল ডাইনোসররা কত বড় হতে পারে তার প্রাচীনতম উদাহরণগুলির মধ্যে একটি। কিন্তু অপেক্ষা করুন, তারা এর চেয়েও বড় হয়েছিল। তাদের চিত্তাকর্ষক চেহারা সত্ত্বেও ট্রায়াসিক যুগে ডাইনোসররা প্রভাবশালী প্রাণী ছিল না। তাদের বিভিন্ন পরিবেশে অন্যান্য অনেক জীবের সাথে টিকে থাকার জন্য সংগ্রাম করতে হয়েছিল। এই পরিস্থিতি ততক্ষণ পর্যন্ত ছিল যতক্ষণ না ট্রায়াসিক যুগ একটি বড় বিলুপ্তির ঘটনার সম্মুখীন হয়। এটি সম্ভবত ব্যাপক আগ্নেয়গিরির কার্যকলাপ, জলবায়ু পরিবর্তন এবং এমনকি কিছু ছোট গ্রহাণুর আঘাতের কারণে ঘটেছিল। এটি পৃথিবীর জীবনের উপর একটি উল্লেখযোগ্য প্রভাব ফেলবে এবং অসংখ্য প্রজাতির বিলুপ্তির কারণ হবে। কিন্তু এটি পুরোপুরি খারাপ ছিল না, বিশেষ করে আমাদের ডাইনোসরদের জন্য। এই ঘটনাটি এই প্রজাতিদের জন্য নতুন সুযোগের মঞ্চ তৈরি করে দেয়, যার ফলে তারা পৃথিবীতে আধিপত্য ডাইনোসরদের বিকাশের সময়।
জুরাসিক যুগ ছিল বিস্তার করতে শুরু করে।
লক্ষ লক্ষ বছর ধরে বিভিন্ন প্রজাতি বিবর্তিত হয়েছে এবং ডাইনোসররা এখন পৃথিবীর শাসক। তারা মহাদেশ জুড়ে ছড়িয়ে পড়ে সবুজ বন এবং শুষ্ক মরুভূমিতে আধিপত্য স্থাপন করে। এই এলাকাগুলোতে ছিল কিছু বিশাল ডাইনোসর, যাদের সাথে আপনি সম্ভবত অনেক বেশি পরিচিত, যেমন স্টেগোসরাস, ব্র্যাকিওসরাস এবং অ্যালোসরাস। এরা ছিল পৃথিবীতে হেঁটে বেড়ানো সবচেয়ে বড় প্রাণীদের মধ্যে কয়েকটি। কিন্তু আপনি দ্রুতই লক্ষ্য করবেন যে শুধু এই বিশাল প্রাণীরাই ঘুরে বেড়াচ্ছিল না। এই যুগে থেরোপডদেরও বিবর্তন ঘটে। এরা ছিল ছোট আকারের ডাইনোসর, যাদের গঠন পাখির মতো ছিল। সবচেয়ে বিখ্যাতদের মধ্যে একটি ছিল আর্কিওপটেরিক্স। এটি ছিল ডাইনোসর এবং পাখির মিশ্রণের মতো, যার পালক ও ডানা ছিল, কিন্তু হাড়যুক্ত দাঁত ও লেজও ছিল। আর্কিওপটেরিক্স ছিল পাখি এবং ডাইনোসরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ। যদি আপনি আরও প্রায় একশো মিলিয়ন বছর অপেক্ষা করেন, তাহলে তারা আজকের পরিচিত পাখিতে রূপান্তরিত হবে। ও দাঁড়ান, এটা কি স্পয়লার হয়ে গেল? সাত মিলিয়ন বছর পর জুরাসিক যুগের অবসান ঘটে। এটি ঘটেছিল আরও একটি বিলুপ্তির ঘটনার পরে। ভাগ্যক্রমে এটি ছিল তুলনামূলকভাবে ছোট একটি ঘটনা। তবে জলবায়ু পরিবর্তন, আগ্নেয়গিরির কার্যকলাপ এবং সমুদ্রের স্তরের পরিবর্তনের কারণে কিছু প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছিল। ডাইনোসররা তাদের চূড়ান্ত যুগে প্রবেশ করার সাথে সাথে এটি আরও একবার পৃথিবীর দৃশ্যপট পরিবর্তন করে দেয়। ঠিক আছে, আমরা এখন ক্রিটেশিয়াস যুগে প্রবেশ করেছি এবং আমরা যেহেতু লক্ষ লক্ষ বছর ধরে ভ্রমণ করছি, আপনি হয়তো লক্ষ্য করেছেন কিছু একটা অনুপস্থিত, তাই না? ডাইনোসরদের অন্যতম বড় তারকা এখনও আবির্ভূত হয়নি। স্বাগত জানান টাইরানোসরাস রেক্সকে। টি-রেক্স ছিল এক বিশাল জন্তু। এটি তিন দশমিক সাত মিটার লম্বা এবং বারো মিটার দীর্ঘ ছিল। শুধু তাই নয়, এর ওজন ছিল নয় টন।
শক্তিশালী চোয়াল এবং অবিশ্বাস্যভাবে ধারালো দাঁত দিয়ে সজ্জিত টি-রেক্স ক্রিটেশিয়াস রাজ্যে আধিপত্য বিস্তার করেছিল। এটি ছিল ইতিহাসের অন্যতম প্রভাবশালী শিকারী। এই বিশাল প্রাণীটি শুধু ফেলে দেওয়া খাবার খেত না, এটি ছিল একজন সক্রিয় শিকারী যা তীক্ষ্ণ দৃষ্টিশক্তি এবং প্রখর ঘ্রাণ শক্তির মাধ্যমে তার শিকারকে অনুসরণ করত। এর প্রিয় খাবারের মধ্যে ছিল অ্যাডমন্টোসরাসের মতো বড় তৃণভোজী প্রাণী। কিন্তু টি-রেক্স এখানেই থেমে থাকেনি। সুযোগ পেলে এটি ট্রাইসেরাটপসের মতো শক্তিশালী প্রতিপক্ষ এবং এমনকি অন্যান্য ছোট থেরোপডদেরও শিকার করত। বারো ইঞ্চি দাঁতযুক্ত শক্তিশালী চোয়াল এবং শক্তিশালী পেছনের পা, যা তাকে ঘণ্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত গতিতে দৌড়াতে সাহায্য করত, যা টি-রেক্সকে শিকারে দক্ষ উস্তাদ করে তুলেছিল। কিন্তু এই যুগ শুধু টি-রেক্সের মতো বিশাল প্রাণীতেই পূর্ণ ছিল না। চারপাশে তাকালে আপনি আরও বেশি পালকযুক্ত ডাইনোসর দেখতে পাবেন। তাদের মধ্যে একটি হল ভেলোসিরেপ্টর। আপনি সাধারণত তাদের পালকহীন অবস্থায় চিত্রিত হতে দেখেন, কিন্তু প্রমাণ বলছে যে এই প্রাণীগুলোর বেশ পালক ছিল। এই পালকগুলো ওড়ার জন্য ব্যবহৃত হতো না, বরং উষ্ণতা এবং চলাফেরার সুবিধার জন্য ছিল। আর এটি হল মাইক্রোর্যাপ্টর। ভেলোসির্যাপ্টরের মতো নয়, এর পালক সম্ভবত ওড়ার জন্যই ব্যবহৃত হতো, যা আমাদের পাখির বিবর্তন সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা দেয়। ঠিক আছে, যেমন আমি আগে উল্লেখ করেছি, প্যানজিয়া ভেঙে আজকের পরিচিত মহাদেশগুলো তৈরি হচ্ছিল, কিন্তু এর কারণে কিছু ডাইনোসর বিশ্বের বিভিন্ন এলাকায় চলে যেতে এবং বিচ্ছিন্ন হতে বাধ্য হয়েছিল। এই ডাইনোসরদের তাদের নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে হয়েছিল, যা সম্ভবত তাদের বিবর্তনের গতিপথ পরিবর্তন করে দিয়েছিল। কিন্তু এর কোনোটিই আর গুরুত্বপূর্ণ থাকে না যখন আমরা বিবেচনা করি এরপর কি ঘটেছিল। ঠিক আছে, আপনি যখন লক্ষ লক্ষ বছর ধরে ডাইনোসরদের সাথে সময় কাটাচ্ছেন, একটি গ্রহাণু পৃথিবীর দিকে এগিয়ে আসছিল। তারপর হঠাৎ এটি পৃথিবীতে আঘাত হানে একশো পঞ্চাশ কিলোমিটার চওড়া এবং বিশ কিলোমিটার গভীর একটি বিশাল গর্ত তৈরি করে। স্বাভাবিকভাবেই এত বড় কিছু পৃথিবীতে এক বিধ্বংসী প্রভাব ফেলে, যা একে চিরতরে বদলে দেয়। গ্রহাণুর সংঘর্ষটি বিশাল, কিন্তু এর প্রভাব প্রাথমিক সংঘর্ষের অনেক পরেও অনুভূত হয়। বিশাল এই সংঘর্ষের কারণে পরিবেশ মারাত্মকভাবে পরিবর্তিত হয়, তাপমাত্রায় উল্লেখযোগ্য পতন ঘটতে শুরু করে এবং সংঘর্ষ থেকে সৃষ্ট ধ্বংসাবশেষ সূর্যকে ঢেকে ফেলতে শুরু করে। এটি কেবল ডাইনোসরদের স্বাস্থ্যকেই নয়, তাদের খাদ্য সরবরাহকেও পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট প্রজাতিকে নিশ্চিহ্ন করে দেয়, যার মধ্যে অনেকেই ছিল সেই ডাইনোসর যাদের আমরা এতক্ষণ ধরে পর্যবেক্ষণ করছিলাম।
এই বিধ্বংসী ঘটনাটি কেও প্রভাবিত করে।
কিন্তু চিন্তা করবেন না, সব ডাইনোসর বিলুপ্ত হয়ে যায়নি। আমরা আগে যে উড়তে সক্ষম ডাইনোসরদের দেখেছিলাম, তারা গ্রহাণুর আঘাত থেকে বেঁচে গিয়েছিল এবং অবশেষে পাখিতে রূপান্তরিত হয়েছিল।
এখন যেহেতু বেশিরভাগ ডাইনোসর বিলুপ্ত, এটি স্তন্যপায়ী প্রাণীদের বৈচিত্র্যময় হতে এবং বিশ্বে তাদের প্রভাব বিস্তার করার পথ পরিষ্কার করে দিয়েছে। কম প্রতিযোগিতার কারণে প্রাথমিক স্তন্যপায়ী প্রাণীরা এখন উন্নতি করতে এবং আধিপত্য বিস্তার করতে পারে, যা সময়ের সাথে সাথে ধীরে ধীরে মানুষের বিবর্তনের পথ তৈরি করে এবং আজকের এই বিশ্ব গড়ে তোলে। ডাইনোসররা আরও ওবটো মিলিয়ন বছর ধরে বিবর্তিত হয়েছিল, কিন্তু তাদের সম্পর্কে আমাদের এখনও অনেক কিছু জানার বাকি আছে। যেমন, আপনি কি জানতেন যে সব ডাইনোসর শীতল রক্তের ছিল না? তাদের মধ্যে কিছু হয়তো উষ্ণ রক্তের বা এমনকি উভয়ই ছিল। কিন্তু সেই গল্প তুলে ধরব watch the world এর অন্য কোনো পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।